জুলাই সনদ পর্যালোচনা করে মতামত দিয়েছে বিএনপি জামায়াতসহ ২-৩ দল। বিএনপি, জামায়াতসহ ২-৩টি রাজনৈতিক দল সম্প্রতি জুলাই সনদ পর্যালোচনা করে তাদের মতামত প্রকাশ করেছে। এই দলগুলো সনদটির বিভিন্ন দিক নিয়ে আলোচনা করে জাতীয় রাজনীতির প্রেক্ষাপটে তাদের অবস্থান ও পরবর্তী করণীয় নির্ধারণে মত দিয়েছে। বিস্তারিত প্রতিবেদন শিগগিরই প্রকাশ পাবে। এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ইএফটি মাধ্যমে দেওয়ার নতুন নির্দেশনা। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার ইএফটি পদ্ধতিতে প্রদানের জন্য আগস্ট মাসের বিল অনলাইনে ২-৩ আগস্টের মধ্যে সাবমিট করতে নির্দেশ দিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। মাউশির পাঠানো চিঠিতে বলা হয়েছে, বিল দাখিলে ভুল বা উদ্দেশ্যপ্রণোদিত তথ্য দিলে দায়ভার সম্পূর্ণভাবে প্রতিষ্ঠান প্রধানের ওপর বর্তাবে। ইএফটি পদ্ধতিতে বেতন প্রদানের জন্য প্রতিষ্ঠান প্রধানের দাখিল করা তথ্যই চূড়ান্ত হিসেবে ধরা হবে। প্রতি মাসে সময়মতো অনলাইনে বিল সাবমিট না করলে বেতন পাঠানো হবে না। নির্দেশনায় আরও বলা হয়েছে, আগস্ট থেকে ইএফটি মডিউলে মাসভিত্তিক এমপিওভুক্ত জনবলের বিল অনলাইনে দাখিলের নতুন সুবিধা যুক্ত হয়েছে। প্রতিষ্ঠান প্রধানকে ইএমআইএস সিস্টেমে লগ করে সঠিকভাবে প্রত্যেক শিক্ষক কর্মচারীর প্রাপ্য এমপিও নির্ধারণ করে বিল দাখিল করতে হবে। দাখিলকৃত বিলের একটি কপি ডাউনলোড করে প্রতিষ্ঠান প্রধান ও পরিচালনা পর্ষদের সভাপতির স্বাক্ষরসহ সংরক্ষণ করতে হবে। মৃত্যুবরণ, পদত্যাগ, বরখাস্ত বা অনুপস্থিতির ক্ষেত্রে প্রাপ্যতা অনুযায়ী বিল দাখিল করতে হবে। উল্লেখ্য, ১ জানুয়ারি ২০২৫ থেকে এমপিওর টাকা সরাসরি সংশ্লিষ্টদের ব্যাংক হিসাব নম্বরে ইএফটির মাধ্যমে প্রদান করা হচ্ছে।